বন্ধুরা, আজকের সাত সাত দু হাজার চব্বিশ তিন টাইমের মিডিল এবং টার্গেট নাম্বার দিলাম। আপনারা এই মিডিল এবং টার্গেট নাম্বারে টিকিট কাটবেন, দু এক ঘর আশেপাশে আপনারা আশা করি আপনারা পুরস্কার পাবেন। দেখুন মিডিল এবং পার্ট নাম্বার আজকেকার। বাঁ দিকেরগুলো সব মিডিল আর ডান দিকের চারটে করে পার্ট নাম্বার আছে। আপনারা এই মিডিল এই পার্ট নাম্বার কাটবেন, আশা করি পুরস্কার পাবেন। গতকাল যে নাম্বার দিয়েছি তাতে অনেক পুরস্কার খেলেছে, আপনারা দেখে নেবেন। আপনারা যদি আমার এই নাম্বারে পুরস্কার পান, অনেক পরিশ্রম করতে হয় এই নাম্বারগুলো বার করার জন্যে, কিছু পারিশ্রমিক আমার অ্যাকাউন্টে পাঠাবেন, এটা অনুরোধ করছি। আমার এই ফোন নাম্বার দেওয়া আছে ছিয়ানব্বই শূন্য নিরানব্বই শূন্য সাঁইত্রিশ শূন্য চার। আপনারা আমার নাম্বারে পুরস্কার পেলে পারিশ্রমিক হিসেবে কিছু অর্থ আমাকে দেবেন।